এসে বলে, পুজো অর্ধেক হয়ে পড়ে আছে, পঞ্চপ্রদীপ খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন রিচা বলে, ওই প্রদীপ এমন কেউ চুরি করেছে যে ভেবেছিল যে ওটা বিক্রি করে ও সারা জীবন চলে যাবে। বুলি যে হাত সাফাইয়ের কাজ কত ভালো করে জানে সে তো আমাদের প্রমাণ করে দিয়েই দিয়েছে। বুলি বলে, আমি মানছি আমি তোমাদের সবাইকে বিরক্ত করি, কিন্তু তাই বলে আমি চোর নই। তখন রিচা বলে, তোমার ব্যাগটা এখানে এনে সবার সামনে খুলে দেখাও। আর তখন বুলি সব জিনিসপত্র মাটিতে ফেলে সবাইকে দেখায়, খালি করে দেখিয়ে দেয়, এর মধ্যে কোনো কিছু নেই। রিচা বলে, তার মানে কি, নিশ্চয়ই অন্য কোথাও রেখেছ? আর তখন বুলিকে মারতে যাবে, সেই সময় অগ্নি এসে রিচার হাতটা ধরে বলতে থাকে, বাড়িতে যতবার চুরি হয়েছে এটাই প্রমাণিত যে বাড়ির লোকই চুরি করেছে। এর আগে বাড়িতে অনেককে বিনা কারণে চোর বলা হয়েছিল। আর তখন সবাই অগ্নিকে বলে যে কথা যদি থাকতো তাহলে ও নিজে গিয়ে খুঁজে বের করতো যে জিনিসটা কোথায় আছে। আজকে যখন কথা নেই তাহলে জিনিসটা তুই খুঁজে এনে দে না। আর বাড়িতে পর পুলিশ ডেকে আনে। আর তখন অগ্নি বাইরে গিয়ে সেই জিনিসটা বাগানে খুঁজতে থাকে। একটা সাইডে গিয়ে উঁচু দেখতে পায়, আর সেখানে খোঁড়াখুঁড়ি করলে প্রদীপটা বেরিয়ে আসে। এরপর অগ্নি এইভাবে প্রদীপটা বের করে আনলে রিচা সেটা এক্সপেক্ট করেনি। রিচা তখন বলে, হয়তো বা ভেবেছিল যে অনেক চুরি করবে, এর জন্য এটাকে নিয়ে আগে সরিয়ে এসেছে। অগ্নি বলে, এটা কখনো হয় না। আর তখন আজকে অগ্নির জন্য বুলি নির্দোষ প্রমাণ হয়েছে, সেই জন্য বুলি অগ্নিকে প্রণাম করতে আসে। আর তখন অগ্নি বলে, কি করছো, কখনো কারো পায়ে পড়বে না। তখন অগ্নির পায়ের নিচে বর্ণি ফুল দেখে বুলি ভাবে যে ভালো সাহেব তো হয়তো বা বাগানে গিয়েছিল, ফুল তো বাড়িতে হয় না, এটা তো আমাকে দেখতে হচ্ছে। বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।